হ্যালো বন্ধুরা, এই যে আমি গোপাল সোনাকে স্নান করাচ্ছি গঙ্গা জল, এই জল আর তুলসী পাতা দিয়ে। তারপর এই থালাগুলো রেডি করে নিয়েছি ফল কেটে। তারপর দুটো থালার মধ্যে তুলসী পাতা দিয়ে দিলাম, কারণ রাধাকৃষ্ণ আর গোপাল সোনা তুলসী পাতা দিতে হয় খাবারের মধ্যে। এইবার রাধাকৃষ্ণকে ফুলমালা দিয়ে দিলাম, রাধাকৃষ্ণের গলায় যুগলে দিলাম। এবার গোপাল সোনাকে ফুলমালা দিলাম। তারপর ঘটের মধ্যে আম পাতা দিলাম। তারপর দিলাম এবারে দিলাম পান, তারপরে কলা দিলাম। কারণ আজকের বারে বৃহস্পতি, সেই জন্য বৃহস্পতিবার দেখে আমি রাধা কৃষ্ণকেও দিই, লক্ষ্মী গণেশকেও দিই, তারা মা, দুর্গা ঠাকুর, তারপরে মনসা ঠাকুর, সব ঠাকুরকেই, লক্ষ্মী গণেশ, তারপর তারা মা, সব ঠাকুরকেই আমি আম পাতা দিই। এরপর রাধাকৃষ্ণকে খেতে দিলাম, এই গোপাল সোনাকে খেতে দিলাম। তারপর দিলাম রাধাকৃষ্ণকে খেতে দিয়ে ফুল টুল সাজিয়ে দিয়ে গোমাতাকে দুব্বা দিলাম। এইবার আমি শিব ঠাকুরকে স্নান করিয়ে দিচ্ছি। আজকের বৃহস্পতিবার, প্রত্যেক দিনই শিব ঠাকুরকে স্নান করাই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তারপরে প্রত্যেকটা ঘটের মধ্যে জল দিলাম, দিয়ে আম পাতা দিচ্ছি। তারপরে পিতলের আম পাতাটা দিলাম, তারপর পান দিলাম, তারপর কলা দিলাম, তারপর ফুলমালা দিলাম। এটা দুর্গা ঠাকুর, মা মঙ্গলচণ্ডীর ঘট। এবার তারা মাকে দিলাম আম পাতা, তারপর পিতলের ওটা দিলাম, দিয়ে তারপরে পান দিলাম, তারপর কলা দিলাম, তারপরে দিলাম মালা।
এইবারে আবার লক্ষ্মী গণেশের ঘটের মধ্যে দিলাম পান, তারপরে পিতলের আম পাতা দিলাম, তারপরে পান দিলাম, তারপরে কলা দিলাম। এবার মনসা ঠাকুরের ঘটে তো একেবারে আম পাতাটা দিয়ে আমের পল্লব, পিতলে আমের পল্লব দিয়ে, তারপরে পান দিয়ে, তারপরে কলা দিলাম, দিয়ে মনসা ঠাকুরকে মালা দিয়ে দিলাম। এইবার লক্ষ্মী গণেশকেও একেবারে মালাটা দিয়ে দিলাম। আসলে কলার মাটিটা একটু ঠিক মতো নেওয়া হয়নি বলে তো পড়ে যাওয়ার জন্য ওইটাকে ঠিক করে দিতে হচ্ছে। তারপর বাজরাংবালির গলায় দিলাম মালা, তারপর ছোটো ধনলক্ষ্মীর গলায় দিলাম মালা, তারপরে সরস্বতী ঠাকুরকে দিলাম মালা। এবার শিব ওং নমঃ শিবায় বেলপাতা দিচ্ছে, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার মা ফুল দিলাম শিব ঠাকুরের লিঙ্গেতে ফুল দিলাম, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার প্রত্যেকটা ঠাকুরের ঘটে দুব্বা দিচ্ছি, ফুল দিচ্ছি, কারণ আজকের বারে বৃহস্পতি তো সেই জন্য। আমি ভিডিওটা কদিন পরেই দিলাম, কিন্তু আমি তো বৃহস্পতিবারেরই এটা তোলা। ফুল দিলাম, দুব্বা দিলাম। সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে প্রত্যেকটা ঠাকুরের সামনে খেতে দিলাম। শশা আর লাড্ডু দিয়েছি আজকে, এক এক করে প্রত্যেকটা ঠাকুরের সামনে দিয়েছি। লোকনাথ বাবাকে বেলপাতা দিলাম, গণেশ ঠাকুরকে বেলপাতা দিলে এবার ত্রিশূলে ফুল দিলাম। এবার বন্ধুরা দেখুন তো কেমন লাগছে সাজানোটা, কমেন্টে জানাবেন। এই যে ভালো করে সাজানোটা দেখে নিন বন্ধুরা। এরপরে আরতি করছি, প্রদীপ আর ধূপের আরতি করে নিলাম।
তারপর রাধাকৃষ্ণ গোপালের সামনেও আরতিটা করে নিলাম, প্রদীপ আর ধূপের আরতি। তারপরে কর্পূরের আরতি করে নিলাম। আমার ঠাকুর দুদিকে দুরকমভাবে সাজিয়ে রেখেছে, একদিকে আমি শিব ঠাকুর, দুর্গা ঠাকুর, তারা মা, আর একদিকে রেখেছি রাধাকৃষ্ণ। কারণ দুটো ঠাকুর বলেই কথিত আছে যে দুটো জিনিস দুদিকে রাখা দরকার, নারায়ণের সাথে রাধাকৃষ্ণকে মেলানো ঠিক নয়, তাই জন্য দুটো ভাগ করে নিয়েছি আমি মাঝখান থেকে। এদিকে রেখেছি এইটা আর ওইদিকে ওইটা। এবার গোপাল সোনাকে খাইয়ে দিলাম, গোমাতাকে খাইয়ে দিলাম, জল খাইয়ে দিলাম। এইভাবে আমাদের বৃহস্পতিবারের পুজোটা সম্পূর্ণ।